হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bengal Mom Cooking. আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা পুরো নতুন। দেখুন, সিম রান্না করে সবাই সব রকম করেই খান, কিন্তু এভাবে খেয়ে দেখুন কি সুন্দর লাগবে খেতে, লাগে খেতে। দেখুন, আমি দুশো গ্রাম সিম নিয়েছি। এটা দুই সাইড দিয়ে একটুখানি করে কেটে তারপরে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন, অল্প একটু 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 কেটে নিতে হবে, যে সিমের ছাল আছে ওই ছালটা উঠে যাবে, সিমটা পুরো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, দু টুকরো করে কেটে নিচ্ছি। আমার কাটা হয়ে গেল, পরিষ্কার করে আমি ধুয়ে নিয়ে এসেছি। আমি চুলাতে কড়াই বসিয়ে আমি সিমটা সিদ্ধ করব। প্রথমে সিমটা ঢেলে দিয়েছি, তারপরে এক পিস ঝাল দিয়েছি, কাঁচা ঝাল। তারপরে একটি বড় সাইজের পেঁয়াজ কেটে দিয়েছি। তারপরে অল্প কিছু রসুনও দিয়ে দেবো। আমি ধনে পাতা দিয়েছি অল্প, তারপরে রসুন দিয়েছি ককলা, ছয় সাত পিস রসুন দিয়েছি। তারপরে এক পিস টমেটো কেটে দিয়েছি। এটা আমি অল্প পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে টমেটো নাও দিতে পারেন, কিন্তু এটা আমার ভালো লাগে ওই জন্য আমি দিলাম। একটু ঝালটা একটু বেশি করে দিতে হবে। আমি এখন কাঁচা ঝালটা একটা দিয়েছি, কেননা শুকনো ঝাল দেবো বলে অল্প দিয়েছি কাঁচা ঝালটা। তারপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপরে আমি হল হলুদের গুঁড়ো দিয়েছি। অল্প করে একটু পানি দিয়ে এটা সিদ্ধ করে নেব। একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে আপনারা বানিয়ে দেখবেন। এখন শীতকালে সবজি অনেক রকমের সবজি আছে, এখন সব সবজি তাজা তাজা পাওয়া যায় আর টেস্টও খুব সুন্দর লাগে খেতে। সব সময় তো স্টোরের মাল থাকে, কিন্তু এবার এগুলো ক্ষেতের মাল, টাটকা পুরো সবজি। শীতের সময় অনেক রকম সবজি বাড়ায়, অনেক রকম সবজি দিয়ে অনেক কিছু করে খাওয়া যায়। সবজি তরকারির চেয়ে ভর্তা করলে বেশি সুন্দর লাগে। আজকে একটু ভর্তা করে দেখিয়ে দিচ্ছি, দেখবেন এরকম করে বানিয়ে খুব সুন্দর লাগে খেতে। দেখুন, আমার সিদ্ধ পুরো হয়ে গেছে। পানি অল্প পানি দিয়েছিলাম, পানিটা পুরো শুকিয়ে গেছে, পুরো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটা তুলে নেব। দেখুন, আমি এটা একটি পাত্রে ঢেলে নিয়েছি। ঢেলে আমি এটা শিলে বেটে নেব। ভালো করে এটা শিলে বেটে নেব।
এভাবে বেটে ভর্তা করে খেলে খুব সুন্দর লাগে। অনেকে মিক্সচারে করে নেয়, কিন্তু আপনারা মিক্সারেও করতে পারেন, কোনো অসুবিধে নেই। ঝালের পরিমাণটা একটু বেশি দিলে বেশি ভালো লাগে খেতে, কিন্তু আমাদের বাড়িতে ঝাল খুবই কম খায়, ওই জন্যে আমি কম করে দিয়েছি ঝালটা। আমি এক পিস কাঁচা ঝাল দিয়ে তারপরে একটু শুকনো ঝাল দিয়ে দেবো। সব কিছু একেবারে একঘেয়ে রান্না, রোজ রোজ একই রকম রান্না খেতে ভালো না লাগে, না লাগলে এইভাবেও সিদ্ধ করে ভর্তা করে খাবেন, খুব সুন্দর লাগে। দেখুন আমার বাটা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। তারপরে আমি আবারও চুলায় চলে আসব। চুলায় চলে এসেছি। আমি কড়াই বসিয়ে অল্প করে একটু তেল দিয়ে এটা ফোড়নে দেব। আপনারা চাইলে এটা কাঁচা তেল দিয়েও মাখাতে পারেন। তো আমি একটা ফোড়নে দিচ্ছি। দেখুন আমি দুটা শুকনো ঝাল দিয়েছি আর একটু জিরে দিয়েছি আস্ত, দিয়ে এটা ফোড়নে দেব। এটা হালকা করে একটু ভেজে নেব। হালকা করে ভেজে নেব। দেখুন আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লেগেছে। দেখতে তো খুব সুন্দরই লাগছে, খেতেও কিন্তু দারুণ সুন্দর লাগবে। দুপুরে গরম ভাতে খাওয়ার জন্যে পুরোপুরি রেডি। আর একটু অল্প করে কাঁচা তেল দিয়ে দিয়েছি ওপর থেকে। আমার ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।